নমস্কার বন্ধুরা, আপনারা যদি ফেসবুকে ইনকাম বাড়াতে চান তাহলে এই ভিডিওটা দেখেন। নতুন একটি ফেসবুকের আপডেট এসেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা প্লিজ এই ভিডিওটা দেখবেন, যাতে স্কিপ করবেন না। এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবেন যারা যারা নতুন ইউজার। তো আমি বর্তমানে ফেসবুকের নিউ আপডেটটা আমি আপনাদেরকে বলছি, আপনারা প্লিজ একটু স্ক্রিনের মধ্যে একটু ধ্যান দেবেন। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো আমি প্রথমে মোবাইলের স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনারা যে কোনো একটা পেজ বা প্রোফাইল ওপেন করবেন। ওপেন করার পর আপনারা স্ক্রল ডাউন করবে, তারপর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। ওখানে গিয়ে আপনারা যে উইকলি চ্যালেঞ্জ যেটা আছে ওই উইকলি চ্যালেঞ্জে যাবেন, এখানে ক্লিক করবেন। তারপর ক্লিক করার পর এখানে আসবে, উপরে এই দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রিচ মোর পিপল। তো এখানে আপনারা যদি টাচ করেন তার এই নতুন যেটা আপডেট, এই আপডেটটা আপনারা পেয়ে যাবেন। এখানে টাচ করার পরে আপনারা নিচে তিনটা অপশন দেওয়া আছে, তবে I want to reach more people, I want to maximize my engage. তো আপনারা যদি পয়সা যদি ইনকামটা বাড়াতে চান তাহলে 2 নম্বরে অপশনে ক্লিক করে আপডেট করবেন। আর যদি আপনারা উপরে যেটা আছে যে I want to reach more people, এটা হচ্ছে আপনারা যে প্রোফাইল যেটা আছে এই প্রোফাইলের যে ভিউয়ার্স আছে, যারা ফলোয়ার্স আপনারা বাড়াতে পারবেন। এবং নিচের যেটা I want to maximum my engage যেটা লেখা আছে এটাতে আপনারা ইয়ে করতে পারবেন যাতে আপনাদের যে ইনকাম যেটা, ইনকামটা বাড়বে। তো নিচের যে একদম 3 নম্বর যেটা অপশন, এটা ম্যান্ডেটরি, কারণ এটা না দিলেও হবে। তো দুইটা হচ্ছে মেইন, এই উপরের আর নিচের। তো এটা আপনারা দেখে রাখেন। আর এটা ওপেন করার জন্য আপনারা, তো আমি উপরেরটা করছি কারণ আমার এটার ফলোয়ার্স কম, তাহলে আমি ভিউয়ার্সের কাছে মানে পাঠাতে পারবো, তো এই জন্য এটা ক্লিক করবে।
জয় শ্রী কৃষ্ণ।
তারপর এখানে উইকলি চ্যালেঞ্জের কয়টি ক্রাইটেরিয়া আছে আপনারা দেখতে পারবেন। এখানে creator 3 new group post, public 8 new public post, তারপর অনেক কিছু আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এটা যে কোনো দুই একটা এই গ্রুপের মধ্যে আপনারা শেয়ার করবেন।
জয় শ্রী কৃষ্ণ।
তারপর এই যে এটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পর আপনারা এটা আপডেট করে রেখে দেবেন। তারপর যে কোনো একটা মানে পোস্ট করতে আপনারা পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। তারপর আপনাদের যে এই প্রোফাইল থেকে বা পেজ থেকে যাই হোক আপনাদের ইনকামটা বেড়ে যাবে। তো এই ক্রাইটেরিয়াটা আপনারা পুরো করতে হবে, না হলে হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি প্রথমে একটা করেছি। তো এখানে রিচ মোর পিপল যেটা আছে উপরে যেটা, এটা দিয়ে রাখবেন। আর আশা করি ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সবার কাছে পৌঁছাবেন। আর এই ধরনের এই পোস্টটা যখন আপডেটটা, নতুন আপডেটটা আপনারা করবেন, তো আপনারা প্রোফাইল বা পেজের মধ্যে আপনারা দেখতে পারবেন। তো যে কোনো একটা পোস্ট বা এখানে যে পোস্ট আছে ডেইলি, তারপর উইকলি যে চ্যালেঞ্জ, উইকলি এক সপ্তাহের মধ্যে আপনারা এটা কমপ্লেন যদি করে দেন তাহলে ভালো হবে। নিচের মধ্যে একটা দেখতে পাচ্ছেন, এইটা তোমার ওপেন করে দেখতে পারবেন। এটা মানে পুরো কমপ্লিট করতে হবে, যে একটা 67 দেওয়া আছে। তারপরে এটা আমি একটা নতুন আরেকটি ইয়ে ছিল, আমি ওটাই ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এটা আমি পোস্ট করেছি, পোস্ট করার পর আমার এই যে টানটা একটু বেড়ে গেছে। তো এইরকম আপনারা রোজ করতে হবে, তারপর আপনারা এই সেট আপটা করে রাখান, তারপর দেখবেন এর ফলাফলটা কি হয়। তো ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, আপনি দেখিয়েছি আর কীরকম লেগেছে আপনারা প্লিজ কমেন্ট করবেন আর সবার কাছে পৌঁছাবেন। চলো আজকের মতো এখানেই শেষ, ধন্যবাদ, thank you.